সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা নিয়ে আপনাদের সাথে আমি হাজির হয়েছি। আশা করি ভিডিওটা স্কিপ না করে পুরোটা শুনবেন। তো আজকে যে যে মানে যে জন্য ভিডিওটা করা সেটা হচ্ছে যে যারা খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন, সিলেট, যারা চাকমা, এদের কিছু বক্তব্য শুনলাম, কাফি সাহেবের কিছু বক্তব্য শুনলাম, আমাদের আরও কিছু মানুষের বক্তব্য শুনলাম। তো বিষয় হচ্ছে যে আমাদের স্বাধীন বাংলাদেশ, আমরা তিরিশ লক্ষ মা বোনের রক্তের বিনিময়ে আমরা একবার স্বাধীন করেছিলাম উনিশশো একাত্তর সালে। সেই স্বাধীন বাংলাদেশ রাখেনি তারা, কিছু কিছু অংশ, কিছু কিছু রাজনৈতিক দল। তো সেই বিষয়ে আবার পুনরায় আমরা ছাত্ররা দেশ স্বাধীন করেছি, যুদ্ধ করে হাজার হাজার মানুষের প্রাণ দিয়ে, হাত দিয়ে, একটা মানুষের হাত চলে গেছে, এক ভাই ঠ্যাং চলে গেছে, পাও চলে গেছে। এত কষ্ট করে স্বাধীন বাংলাদেশ গড়ার পরে যদি আমরা শুনি যে আমাদের বাংলাদেশে অশান্তি, মানুষ মেরে ফেলা হচ্ছে, বিভিন্ন আকারের সমস্যা, তো সেটা নিয়ে আজকে কথা বললাম আপনাদের সাথে। মনোযোগ হারাবেন না, আমার কথাগুলি খুবই মনোযোগ সহকারে শোনেন। সেটা হচ্ছে যে যারা পাহাড়িয়া চাকমা আছে, এদের কথা যদি ভাবতে যান আপনি একটু, এদের কথা যদি টপিকে আসি, এদের চিন্তা ভাবনা এরকম যে আমরা বাংলাদেশের নাগরিক কিন্তু আমরা বাঙালি না। কথাটা ভালো করে শুনেন, আমরা বাংলাদেশের নাগরিক কিন্তু আমরা কি, আমরা বাঙালি না। তাদের এনআইডি কার্ড, আমাদের যেমন বাংলাদেশ এনআইডি, বাংলাদেশের যে আমরা নাগরিক, আমাদের যে একটা এনআইডি কার্ড আছে, তাদের কিন্তু এনআইডি কার্ড নাই। আচ্ছা, এখন যদি আমরা তাদের বোঝাতে যাই, সেক্ষেত্রে আমরা হচ্ছে কি আমাদের তারা ওপেন পিস্তল, রাইফেল, এক কথায় তারা আমাদের মেরে ফেলবে আমরা যদি ভালোভাবে বোঝাতে যাই। তো কি সেনাবাহিনীর আমাদের ক্যাম্প আছে, সেনাবাহিনীরা এটা তারা পরিদর্শন করছে বা দেখতেছে। আচ্ছা, সেক্ষেত্রে তাদের চাহিদা হচ্ছে আমরা এদেশে বাস করব, এদেশের নাগরিক, এবং এবং আমরা আমাদের বাপদাদার যে সম্পত্তি, সেই সম্পত্তি আমরা অন্য মানুষের দিব না। তাদের টপিকটা ঠিক আছে। তো আমি এখন বলতে চাচ্ছি যে আমরা যা আমরা যারা বাঙালি, আমার বাপদাদার যে সম্পত্তি আছে, আমার বাপদাদার যে বাড়িঘর আছে, সেটা যদি অন্য কোনো তারাই যদি চাকমারাই যদি এসে যদি আমাদের বাড়িঘর ভেঙে দেয়, পুড়িয়ে দেয়, তাহলে কিন্তু আমাদের ভালো লাগবে না, খারাপ লাগবে। তখন আমরা কিন্তু আর মানুষ থাকবো না, আমরা সিংহ প্রাণীর মানে আমরা কিন্তু হিংস্র প্রাণীর মতো হয়ে যাব, তাদের উপর আক্রমণ করব। আচ্ছা, এখন এটা বাংলাদেশ সরকার তাদের ভালোভাবে এটা বিশ্লেষণ বা বোঝানোর দরকার যে আমাদের যে প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস আহমেদ, তো তাকে ভালোভাবে একটু ঘোষণা দেওয়ার দরকার যে এতগুলা মানুষ মেরে ফেলার দ্বারা কোনো প্রয়োজন নাই। আমি যেটা বুঝি, তাদের তাদের মতো চলতে দেন, তারা বাঙালি, তারা কিন্তু স্বীকার করছে যে আমরা আমরা বাংলাদেশে থাকি, তারা কিন্তু বাংলা ভাষা বলতেছে, তাদের ভাষাও কিন্তু আলাদা আছে, কিন্তু তারা তারপরেও কিন্তু তারা বাংলা ভাষা বলতেছে, ঠিক আছে। এখানে কারেকশন হচ্ছে যে তারা বাংলা ভাষা বলুক, তারা সেখানে থাক, সেখানে থাক, কিন্তু তারা যেন সুষ্ঠু বাংলাদেশের যে নাগরিক যেভাবে তারা বসবাস করে সেটা তাদের দেওয়া হোক, এবং তাদের বলা হোক তারা যেন আমাদের যে এনআইডি কার্ড আছে তারা যেন বাংলাদেশের নাগরিক হিসাবে ন্যাশনাল আইডি কার্ড তৈরি করে নেয়। আমার বক্তব্য হচ্ছে এটা। এখন আপনারা হয়তো বা কাফি সাহেব বলতেছে যে তারা তাদের কি বাপদাতার সম্পত্তি নাকি এই সে অমক তমক, এটা বলা আপনাদের ঠিক হয়নি, সত্যই ঠিক হয়নি, হান্ড্রেড পার্সেন্ট বলছে এটা ঠিক হয়নি। আপনি তাদের এরমভাবে বলতে পারেন না। এবং তারা যারা ওপেন পিস্তল নিয়ে ঘুরতেছে এটাও কিন্তু তারা ঠিক করছে না, তারা ঠিক করছে না। এটা বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ রাষ্ট্র গঠন করতে হলে অনেক পরিশ্রম করতে হয়েছে। বিগত যে সরকারটা ছিল সতেরো বছর সে কিন্তু সে কিন্তু কি করছে, দখল করে নিয়ে সে রাজতন্ত্র বানাই ফেলছে, গণতন্ত্র ছিল না, রাজতন্ত্র হয়ে গেছে। তো আমরা এখন চাচ্ছি স্বাধীন বাংলাদেশ, আমরা সাধারণ মানুষ, আমরা যেন আমাদের নিজের ভাষাটা সবার মাঝে তুলে ধরতে পারি, সবার সামনে বলতে পারি, সেই ভাষায় আমরা চাই। আমরা যেন কোথাও না মানে আমরা যখন এক জায়গায় যাব তখন যেন আমরা কোনোভাবে হ্যারাস না হই। যেমন আমরা কলেজে যাচ্ছি, ছাত্রলীগের প্রভাব ছিল, তাই না? ছাত্রলীগের প্রভাব ছিল, ছাত্রলীগের মিছিলে না গেলে আমাদের কি করতো, মারতো ভাই, অরিজিনাল কথা, সত্য কথা বলছি। ছাত্রলীগের ছাত্রলীগের প্রোগ্রামে গেলে তখন যদি আমরা না যেতাম আমাদের মারতো বা আমাদের হুমকি দেওয়া হতো যে তোমরা পরবর্তীতে কি করবা সেটা তোমরা দেখা হবে কলেজ থেকে। তো আমরা এরকম রাষ্ট্র চাই না, আমরা চাই সুষ্ঠু নাগরিক হিসাবে আমরা ভালোভাবে বাঁচতে চাই, আমরা ভালোভাবে বাঁচতে চাই, গণ্ডগোল নয়, ফ্যাসাদ নয়, আমরা সুষ্ঠু, কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ প্রয়োজন নাই, আমরা ভালোভাবে বাঁচতে চাই। আমার কথাগুলো যদি আপনাদের খারাপ লেগে থাকে আমাকে দয়া করে ক্ষমা করে দিবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন, সবাই যেন সঠিক খবরটা বা সঠিক যে বিশ্লেষণটা সেটা যেন তারা বুঝতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।